মাধ্যমিক ছাত্রছাত্রীরা মাধ্যমিক দু হাজার পঁচিশ A B T A test paper physical science page number তিনশো চোদ্দো। তো এই ভিডিওটি শুরু করার আগে বলি, তোমরা যারা পিডিএফ পেড গ্রুপে জয়েন হতে চাও, আর অল্প দিন রয়েছে, জয়েন হওয়ার যদি ইচ্ছে থাকে অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ আর কিছুদিনের মধ্যে কিন্তু জয়েন হওয়া বন্ধ হয়ে যাবে। তো তখন কোনো রকমভাবে আর জয়েন হওয়া সম্ভব হবে না। তাই বলছি, যারা ইচ্ছুক থাকো তারা অবশ্যই জয়েন হয়ে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে পেমেন্ট করে স্ক্রিনশটটি পাঠিয়ে দিলেই জয়েন্টের জন্য পি তোমার লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এইখানে দেখো, একের এক গ্রিন হাউস এফেক্টের জন্য কোন রশ্মি দায়ী? এখানে সঠিক উত্তর হবে অবহেলিত রশ্মি। একের দুই পিভি সমান আরটি সমীকরণে পিভির এসআই একক কী হবে? তো এখানে জুল হবে। একের তিন কোন গ্যাসের বাষ্প ঘনত্ব চোদ্দো হলে গ্যাসটি কোনটি হবে? সি টু এইচ টু হবে। কীভাবে হবে সেটা আগে তোমাদের ডিসকাস করেছি, আর বলছি না। নিম্নলিখিত কোনটির ওপর ধাতুর তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে না? তাপমাত্রা সময়ের ওপর। কাচের স্ল্যাবে আবর্তিত রশ্মি এবং নির্গত রশ্মির মধ্যে কোন কোণ হয় কত? শূন্য ডিগ্রি হবে। গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয় অবতল দর্পণ। আর আর রোধের একটি তারকে সমান তিন ভাগে টুকরো করলে তিনটি সমান্তরাল সময়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? আর বাই নাইন হবে। সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় হয় এলইডিতে। কোনো তেজস্ক্রিয় পরমাণু যে নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসটির ভর সংখ্যা কী হবে? একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। পর্যায় সারণীর কোন তরল মৌলটি তেজস্ক্রিয়? ফ্রান্সিয়াম। নিম্নলিখিত কোন অণুতে নিষ্ক্রিয় ইলেকট্রন জোড় নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে? অ্যামোনিয়াম। কোন ক্যাটায়নটির ক্যাথোডে ইলেকট্রন গ্রহণের প্রবণতা সবথেকে বেশি? Copper two plus. Nitrogen মাটিতে আবদ্ধ থাকে নাইট্রেট লবণ হিসেবে। জার্মান সিলভারে সিলভার থাকে না, শূন্য পার্সেন্ট। অ্যালকাইন কোনটি হবে? সি সেভেন এইচ টুয়েলভ, কারণ অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. এরপরে দেখো বিভাগ খ খ দুইয়ের এক ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসনে। ল্যাপ ল্যাপসন রেট কি? ল্যাপসন রেট হলো উচ্চতার সাথে তাপমাত্রার পরিবর্তনের হার। শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর তুলনায় ভারী, সত্য। চার গ্রাম হাইড্রোজেনের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ কি হবে? পিভি সমান এনআরটি সমীকরণে বসিয়ে দিতে হবে, মোল সংখ্যা বের করবে, তো টু হবে, টু আরটি। আর যে কোনো কঠিন পদার্থের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত হবে? Two is to three.
গ্যাসের শুধুমাত্র প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আছে, সত্য। যে পাতলা যে লেন্সের আলোক কেন্দ্রে লেন্সের বাইরে থাকতে পারে কি? হ্যাঁ, হতে পারে। যে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো যে প্রতিসরণের ক্ষেত্রে লাল আলোর প্রতিসরাঙ্ক যদি যে মিউ হয়, তাহলে বেগুনি আলোর প্রতিসরাঙ্ক হলে যে কোনটির মান বেশি হবে? বেগুনি আলোর প্রতিসরাঙ্কটা বেশি হবে। উষ্ণতার পরিবর্তনে রোধের বিশেষ পরিবর্তন হয় না এমন একটি ধাতু ইনভার। লেন্সের লেন্সের সূত্র কোন নীতির সমর্থন করে? শক্তি নিত্যতা সূত্র সমর্থন করে। সংরক্ষণ, শক্তি সংরক্ষণ নীতি সংরক্ষণ ই করে। এখানে দুটি পজিট্রন নির্গত হবে। বেকারেল কিসের একক? তেজস্ক্রিয়তার একক। বাম স্তম্ভ ডান স্তম্ভ পিতলে আছে কিন্তু কাঁসাতে নেই, জিঙ্ক। চ্যালকোজেন মৌল হচ্ছে সালফার। থার্মিট মিশ্রণে যে লাগে অ্যালুমিনিয়াম। সর্বোচ্চ আয়নন শক্তি আছে হিলিয়াম। এমন একটি যৌগের উদাহরণ দাও যেখানে অষ্টক সূত্র লঙ্ঘিত হয়, লিথিয়াম হাইড্রাইড। অ্যানোড মাঠ থেকে কী কী ধাতু পাওয়া যায়? সোনা, রূপা, প্লাটিনাম। ধাতু তো ও তড়িৎ বিশ্লেষক মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের একটি পার্থক্য সবাই পারবে, এটা বলার কিছু নেই। আচ্ছা, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বার ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়? তা হবে যে অ্যানোড। লেসলার বিকারক কি? ক্ষারীয় পটাশিয়াম পার মার্কিউরো আয়োডাইড এর জটিল লবণ বর্ণহীন স্বচ্ছ জলীয় দ্রবণকে লেসলার বলা হয়, লেসলার বিকারক বলা হয়। লেড অ্যাসিটেটের সাহায্যে কোন গ্যাস শনাক্ত করা হয়? H two S, hydrogen sulphide. চোখের কর্নিয়ার সংরক্ষণে কোন গ্যাস ব্যবহার করা হয়? তা হবে নাইট্রোজেন নিম্ন তাপমাত্রায়। দুই কার্বন পরমাণুযুক্ত অ্যালকিনের গঠন সংকেত কী হবে? C H two double one C H two. কোন পলিমারটি ননস্টিকি বাসনপত্র তৈরিতে ব্যবহার করা হয়? টেফলন। আইপিএসসি নাম যদি বলা হয় prop two ene one ol. এরপরে আমরা দীর্ঘ প্রশ্নগুলো দেখে নেব। বিভাগ গয়ের তিনের যে প্রশ্নগুলো দেখব তার আগে তোমাদের একটা ছোট্ট কথা বলছি। যারা পিডিএফ নিচ্ছ বা যারা নিতে চাও তারা অবশ্যই পেমেন্টটা করে স্ক্রিনশটটা আমার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে ওই নাম্বারে সেন্ড করবে, ঠিক আছে? আর তোমাদের লিঙ্ক যদি না পাঠানো হয় সেটা অবশ্যই কল করে নেবে, কারণ দু তিনজন দেখলাম তারা স্ক্রিনশট পাঠাননি, ফলে তাদের লিঙ্কও পাঠানো হয়নি, যার জন্য তারা দু চার দিন পর কিন্তু প্রচুর ধরনের গালিগালাজ করেছে। সেটা মানে খুবই দুঃখ লাগলো, কারণ তোমাদের সাহায্যার্থে পিডিএফটা বিভিন্ন স্যারকে দিয়ে করানো হচ্ছে, সাম্মানিক রূপে কিন্তু মাত্র তিনশো টাকা নেওয়া হচ্ছে। দুটো টেস্ট পেপার সলভ করে দিচ্ছি, প্লাস তোমাদের সাজেশনের কিছু অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। তো সব কিছু পিডিএফ মেলে দেখবে প্রত্যেকটা পিডিএফ হয়তো দু টাকা বা তিন টাকা করে পড়বে, তাতে করে নানা রকম গালিগালাজ শুনতে হচ্ছে। তো যাই হোক, তোমরা যারা নতুন আছো, যারা পিডিএফ নেবে মনে করেছো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা পাঠাবে এবং লিঙ্কটা পাঠানো হয়েছে কি না সেটা দেখে নেবে। যদি না পাঠানো হয় অবশ্যই কল করবে, ঠিক আছে? অনেক সময় কি হয়, মিসিং হয়ে যায়, স্ক্রিনশট অনেকে পাঠায় না, ফলে তাদের পিডিএফের লিঙ্ক দেওয়া হয় না, ফলে গালিগালাজ শুনতে হচ্ছে। যাই হোক, এটা একটু লক্ষ্য রাখবে। হ্যাঁ, দেখো এখানে তিনের এক আমরা পূর্বের পেজগুলোতে দেখেছি, এই জন্য সেগুলো আর রিপিট করছি না, বারবার রিপিট করলে তোমরাই বিরক্ত হয়ে যাবে। তিনের দুইটাও একই রকম রিপিট করা আছে। এবার অথবাটা দেখো, ম্যাথমেটিক্যাল প্রবলেম যেটা রয়েছে, উষ্ণতা টি দেওয়া আছে শূন্য ডিগ্রি সি দুশো তিয়াত্তর কেলভিন, চাপটা দেওয়া আছে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপ, সেটা ডাইন সেন্টিমিটার স্কোয়ারে আনতে গেলে পারদের ঘনত্ব এবং দুশো আশি নশো আশি দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আয়তন এখানে দেওয়া আছে পাঁচশো সিসি। এবার অন্তিম আয়তন চার গুণ যেহেতু বলেছে তাহলে চার গুণ করে দেব। আর অন্তিম চাপটা আমরা এখানে ধরে নিচ্ছি পি টু। তাহলে যেহেতু এখানে উষ্ণতা স্থির আছে তাই বয়লের সূত্রানুসারে আমরা কি বলতে পারি, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, তাই না? এবার এখানে পি টুর মানটা বের করব, সমস্ত ডাটাগুলো আমাদের দেওয়া আছে। এটা কি খুব কঠিন হবে? কঠিন হবে না, আশা করি তোমরা পারবে, ঠিক আছে। এরপরে তিনের তিন, বায়ুতে আলোর বেগ দেওয়া, এটা আমরা সকলে জানি, যদি দেওয়াও থাকে ভালো, না দেওয়া থাকেও আমরা জানি যে three into ten to the power eight metre per second. এবারে জলে আলোর বেগটা দেওয়া আছে। এবার জলের প্রতিসরাঙ্ক আমরা করতে পারি, শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ করলে কিন্তু আমাদের উত্তরটা চলে আসে। এরপরে দেখো তিনের চার, উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্যটা দেওয়া আছে পনেরো সেন্টিমিটার। তাহলে যে কন্ডিশনগুলো আছে দেখো, উত্তল লেন্সের দ্বারা বিবর্ধিত সৎ প্রতিবিম্ব পেতে গেলে বস্তুটিকে লেন্সের সামনে ফোকাস দূরত্ব বা পনেরো সেন্টিমিটারের থেকে যে বেশি দূরে কিন্তু টু এফ অর্থাৎ তিরিশ সেন্টিমিটারের কম দূরে রাখতে হবে। আর দ্বিতীয়ত উত্তল লেন্সের দ্বারা বিবর্ধিত অসৎ বিম্ব গঠন হবে যখন বস্তুটি ফোকাস দূরত্ব অর্থাৎ পনেরো সেন্টিমিটারের কম দূরে থাকবে, ঠিক আছে, মানে পনেরো সেন্টিমিটারের কমে থাকবে। এরপর এইগুলো সব করতে পারবে, সমস্যা নেই। তো এরপরে চারের দুইয়ে চলে যাচ্ছি আমরা। যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্ন অনুসারে বিক্রিয়া সমিত সমীকরণটা লিখে দেবে এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের আণবিক ভরটা বের করতে হবে এবং যেহেতু দুই অণু রেখেছে তাহলে দুই দিয়ে গুণ করে দেবে। অ্যামোনিয়ার ক্ষেত্রে একই রকম দুই মোল যেহেতু ব্যবহার হয়েছে, মোল চেয়েছে, তাহলে বিক্রিয়া অনুসারে আমরা কি বলতে পারি, একশো সাত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে উৎপন্ন হয় অ্যামোনিয়া দুই মোল। তাহলে আমাদের যেটা প্রশ্নে দেওয়া আছে ফাইভ পয়েন্ট থ্রি যে ফাইভ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে উৎপন্ন হয় অ্যামোনিয়া কত হবে, সেই মোল সংখ্যাটা আমরা বের করে নেব, ঠিক আছে। কেন বের করলাম তার কারণ আছে। দেখো একটি অ্যামোনিয়াতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা তিনটি, তাহলে এক মোলে কত সংখ্যক অণু থাকে অ্যামোনিয়া? এন সংখ্যক। হুম তাহলে এন সংখ্যক অণুতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত হবে? থ্রি ইন্টু এন, মানে অ্যাভোগাড্রোর সংখ্যা, তাই না? তাহলে এক মোল অ্যামোনিয়াতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা থ্রি ইন্টু এন, অ্যাভোগাড্রোর সংখ্যা। তাহলে শূন্য দশমিক এক মোলে কত হবে সেটা যদি বের করে নিই আমাদের উত্তর হয়ে যাবে, তাই না? এরপরে দেখো অথবা যেটা ছিল বিক্রিয়ানুসারে আমরা বিক্রিয়াটা লিখে দেবো সমিত সমীকরণ। এবার বিক্রিয়ানুসারে বলতে পারি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট এইচসিএল এর সাথে বিক্রিয়া করে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে। তাহলে একে কত এবং একে কত এবং পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কতটা হবে? তাহলে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড, তাই না? তাহলে উৎপন্ন গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে? এগারো দশমিক দুই লিটার। ক্লিয়ার? এরপরে দেখো বাকিগুলো তোমরা সবাই পারবে। এবারে আসছি যে চারের ছয়ের প্রশ্নানুসারে বাল্ব এবং পাখাগুলির দৈনিক ব্যয়িত তড়িৎ শক্তি বের করতে হবে। তাহলে যন্ত্রের সংখ্যা ইন্টু ক্ষমতা ইন্টু প্রত্যেক দিন কত ঘন্টা চলে সেটা করলাম, করলে ওয়াট ঘন্টা হলো সেটা কিলো ওয়াট ঘন্টায় করলাম, তাহলে ইউনিটে চলে এলো। তাহলে প্রতি মাসে ব্যয়িত তিরিশ দিয়ে গুণ করতে হবে। আর এক মাসে মোট খরচা কত হবে? এক ইউনিটে ছ টাকা হলে আটাত্তর ইউনিটে কত গুণ করে দিবে, ঠিক আছে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে যে বহির্রোধ দেওয়া আছে পাঁচ ওহম আর অভ্যন্তরীণ রোধ দেওয়া আছে দুই দশমিক পাঁচ ওহম, তাহলে তড়িৎচালক বল এখানে এক দশমিক পাঁচ ভোল্ট দেওয়া আছে। তাহলে সম্পর্ক থেকে আমরা কি পাই? আই সমান প্রবাহ মাত্রা আই সমান E by R plus R, তাই না? সেইখান থেকে তড়িৎ প্রবাহ মাত্রা পেয়ে গেলাম। নষ্ট ভোল্ট সমান কি? ক্যাপিটাল I small আর, তাহলে গুণ করে দিলে যেটা আসবে সেটা উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হয়েছে পিডিএফে। দেখো পিডিএফ অনেকটাই বেশি দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের ভিডিও সেইভাবে করে উঠতে পারিনি, কারণ তিনটে সাবজেক্টের চাপ রয়েছে, সব কিছুকে ম্যানেজ করে ঠিক করতে একটু টাইম লাগছে। তো সব ভিডিওই দেবো, আস্তে আস্তে সবই দিয়ে দেবো, ঠিক আছে। একটু চাপটা হালকা হলে তোমাদের সব ভিডিও পেয়ে যাবে। আর যারা পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়েছে তারা তো ভালো আগে থেকেই পেয়ে যাচ্ছ, তাই না? তো আজকে এই পর্যন্তই, thank you.